BONG DARPON, বিনোদন সবার জন্য।
মা আসছেন। আজ শুভ মহালয়ার দিনে সকল দর্শককে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ আগমনীর তালে মেতে উঠেছে আকাশ বাতাস, তার হিল্লোল পড়েছে কাশবনে আর শিউলি ফুলে, বাতাসে পুজো পুজো গন্ধ। আর তারই আবেশে শিল্পী রীতা পালের আয়োজনে আগমনী মেলা চিত্রকলা প্রদর্শনী গোলপার্ক রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠিত হল আট এবং নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Shrimati Priti Thapa, Assistant Director, Ministry of Information and Broadcasting, Sanjay Das, Satyajit Ray Film Institute প্রমুখ ব্যক্তিত্ব।
যার মাথায় গোটা বিশ্ব পৃথিবী চাপা, সেটা আমাদেরই তৈরি। সেখানে স্যার কোনো এই মহারাজ, সেখানে কোনো না টাইম আছে না শিল্পীর নাম লেখা আছে। আমরা তো কাজ করার আগেই নাম লিখতে প্রস্তুত হয়ে যাই, কিন্তু সেখানে কিন্তু কাল এবং সময় এবং টাইমিং কিছু ফিক্স করা নেই।
স্বামীজি ওই পাশ্চাত্য শিল্প আর আমাদের ভারতীয় শিল্পের খুব একটা সংজ্ঞা খুব সুন্দর দিয়ে গেছে, যেটা মাথায় রাখলে আমাদের শিল্প ভাবনাগুলো বুঝতে সুবিধা হয়। পাশ্চাত্য শিল্পটা যে ওদের হচ্ছে
আগমনী এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA.
সে আদর্শটা কি? সেই সত্যকে জানা, সেই সত্যটাকে আমি প্রকাশ করার জন্য, অনুভব করার জন্য, প্রাপ্তির জন্য আমি নাচে হতে পারে, গানে হতে পারে, সঙ্গীতে, কত শিল্পকলার কত রকমের কিছু রয়েছে। জীবনের প্রতিটি কর্ম পদ্ধতির মধ্য দিয়ে আমি সেই আদর্শকে পাওয়ার, রিয়ালাইজ করার চেষ্টা করছি। টু রিয়ালাইজ the ideal, R western হচ্ছে টু আইডিয়ালাইজ the Real. যা দেখতে পাচ্ছি কো এটা কি বললাম, ওটা এটা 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 হচ্ছে আত্মায় বা আধ্যাত্মিক অনুভূতির যেটা প্রাপ্তি সেটার চেষ্টা, আর এটা হচ্ছে ম্যাটারটাকেই দারুণ করে দেখানো যে আহা এর মতো আর হয় না, এইরকম আর কি।
দৃশ্যকলাকে
এই এই দুটো দুটো।
ম্যাটারকে ফোকাস করছে,
আমরা যদি দৃশ্য কলা বলি,
এটা হচ্ছে স্বামীজির বলা।
হ্যাঁ না স্বামীজি,
স্বামীজি যখন ওই KOLKATA আর্ট কলেজে যাচ্ছিলেন তখন তাকে বুঝিয়ে বলছিলেন যে পাশ্চাত্য শিল্প আর ভারতীয় শিল্পের মধ্যে,
কিন্তু আমরা চারদিকে যেটা দেখছি, ধরুন আপনি যেটা বললেন, যেটা আমরা দৃশ্য, সেটাই, সেটাও তো ভগবানেরই প্রকাশ বা যাই হোক, তাই না?
ওটা তো আমি তর্কে যাচ্ছি না,
না না তর্কের বিষয় না তো,
আমার হাতটা ভগবান না আমি ভগবান না চুলটা ভগবান সেটা যাচ্ছে না।
না না, এটা তর্ক করছি না, না
আমি বলছি স্বামীজি বোঝাতে চেয়েছেন যে পাশ্চাত্য ভাব আর প্রাচ্য ভাবের মধ্যে একটা যে তফাৎ,
তফাৎটা
না না আপনি খুব দারুণ।
ওরা যা চোখে দেখতে চায় সেটাকে আইডিয়ালাইজ করতে চেষ্টা, তারা কি সুন্দর, সেটা নদী হতে পারে, তারা হতে পারে, একটা পাখি হতে পারে, একটা পশু হতে পারে, জঙ্গল হতে পারে।
সেটা সৌন্দর্য। মানে আমরা এই প্রাচ্য শিল্পতে রিয়ালিজমের কোনো স্থান নেই বলছেন।
আর আর আমাদের ভারতীয় শিল্পতে হচ্ছে যে আমাদের আইডিয়ালটা হচ্ছে সত্যকে জীবনে উপলব্ধ করা। সে সত্য মূর্তিতেও করতে পারে, সত্য বিমূর্তও হতে পারে। উনি বিমূর্ত শিল্পের কথা বললেন, কিন্তু আমি বলছি সেটাকেই লাভ করার জন্য, রিয়েলাইজ করার জন্য জীবনে প্রচেষ্টা। একটা হচ্ছে আইডিয়ালাইজ the real, আর একটা হচ্ছে রিয়েলাইজ।
মানে think beyond beyond whatever we can see, তার থেকে।
আমার জীবনে আমি জীবনে আমি উপলব্ধি, I will have it, experience it in my life. সেটা আমি ধ্যানেও করতে পারি, আঁকার মধ্যে করতে পারি, গানের মধ্যে করতে পারি। সঙ্গীত সর্বশ্রেষ্ঠ ললিত কলা, যাহারা ইহা বুঝেন তাহাদের কাছে ঈশ্বর লাভের উপায় স্বরূপ। সঙ্গীতের মধ্য দিয়ে মানুষ তাকে পেতে পারে।
হ্যাঁ, রামকৃষ্ণ বলেছেন তো যে যারা ছবি আঁকেন, নাচেন, গান, তারা ঈশ্বরকে তাড়াতাড়ি পেতে পারে। পড়েছিলাম আমি এটা, তারা ঈশ্বরকে তাড়াতাড়ি উপলব্ধি করতে পারে।
হুম হুম
শিল্পচর্চা যারা করেন নাকি তাদের, তারা বেশি তাড়াতাড়ি নাকি ঈশ্বরকে উপলব্ধি করতে। সেদিনই পড়লাম একটা।
ঠাকুরের ভাষাটা শিল্প চর্চা টর্চা ঠাকুরের মুখ দিয়ে বেরোবে
না, শিল্পচর্চা না, মানে যারা ছবি আঁকে বা নাচ নাচে গান করেন এসব, এরা তাড়াতাড়ি।
না, সেটা তো ঠাকুর বলছেন যত মত তত পথ, সে কথাটা তো ওইটাই হলো।
হ্যাঁ অবশ্যই, মানে এটা যারা করেন তারা আহ ঈশ্বরকে তাড়াতাড়ি বুঝতে পারেন হয়তো, তাই।
ঠাকুর আর স্বামীজি কি আলাদা? যে না, যাই হোক, ঠিক ওই রকম একটা বক্তব্য সেটা নয় যে যে কোনোটাই ব্যাকুল হয়ে তার পেছনে যদি সেই পরমেশ্বর, পরমাত্মা, পরব্রহ্মণ সত্য, যাকে বলে কোনো অন্য নাম দিয়ে, সেটা যদি তুমি লাভ করতে চাও, তুমি যদি ব্যাকুল হও, সেটা সব পথেই গিয়ে পেতে পারো।
গান গাওয়াটাও তাই। সব।
সেই জন্য তো ঠাকুর সকলকে একটা হারমোনাইজ করতে পারলেন যে কাহারও কিছু দোষটা দেখতে যেও না, দেখো যে তার মনের মধ্যে কি আছে। মনটা যদি পরিষ্কার থাকে তাহলে পথটা কি সেটা বড় কথা না। মনে যদি ঠিক ঠিক ব্যাকুলতা থাকে তাহলে উনি যে কোনো পথের মধ্য দিয়েই এসে সেই সত্যকে লাভ করতে পারবেন। ব্যাকুলতাটা এই, এটা ঠাকুর যেটা বলেছেন আর কি। যাই হোক, খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে।
মহারাজ, এই একটা ছোট্ট জিনিস আপনার জন্য, প্রণামী, প্রণামী ছাতা।
আসি তাহলে। কি এখানে ছাতা, এখানে আমাদের তো সব ছাতার মধ্যে দিয়ে চলবে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানে সেই, শিউলি ঝরানো দিনানে সেই চিরদিনের বাণী, ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন
আমি শিখা বিশ্বাস, ARTIST শিখা বিশ্বাস। অ্যাকচুয়ালি হ্যাঁ, সবাই বলেছে দেবী করতে, দেবীর উপরে একটা কিছু বানাতে। এমনি মেয়ে মেয়েরাই দেবী, সেই হিসাবে আমি ভেবেছি যাক গিয়ে একদম মাকেই বানাতে হবে তাই না, ওই পার্বতী ভেবে করেছি আর কি। শিবের কথা চিন্তা করছে পার্বতী, বসে বসে ভাবছে শিবের কথা, সেই হিসাবে করেছি। এমনি অ্যাক্রিলিকেই করেছি, খুব তাড়াতাড়ির মধ্যে করতে হয়েছে, বেশি দিন লাগেনি, তাড়াতাড়ি করেছি আর কি। আর ধরেন আমি শিখা বিশ্বাস বলছি, এটা আমার একটা কাজ, মানে অনেক গ্রামের মেয়ে খুন্তি নিয়ে যাচ্ছে, মানে কাস্তা নিয়ে, সেটা মানে যা ওই মেয়েদের তো আমরা সব দেবীও ভাবি, দুর্গা ভাবি, সবই ভাবি, ওই হিসাবেই এটাও আর কি একটা মানে রূপ আর কি। সেই।
উদ্ভাসিত
এই শিল্পাঙ্গনের এই প্রদর্শনীতে আসতে পেরে আমার খুব ভালো লাগলো। এখানে খুব ভালো ভালো ট্যালেন্টেড ARTIST দের বেশ কিছু ছবি দেখলাম এবং আমি এর আগেও শিল্পাঙ্গনের বিভিন্ন EXHIBITION এ এসেছি, দেখেছি। আমার মনে হয় শিল্পাঙ্গন যত দিন যাচ্ছে তত তাদের EXHIBITION এর স্ট্যান্ডার্ড আগের চেয়ে আরো ভালো হচ্ছে এবং সেটা খুবই সুখের বিষয় যে বিভিন্ন ইয়াং ARTIST ধীরে ধীরে তাদের স্কিল ডেভেলপমেন্টটা আগের চেয়ে আরো ভালো করতে পারছে। আমি শিল্পাঙ্গনের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। ধন্যবাদ।
শিশিরে শারদ আকাশে
আমার নাম সোমা বিশ্বাস। আমি দীর্ঘ দশ বছর ধরে এই ছবির জগতে যুক্ত। তো এই আমার এই পটচিত্র আমি করেছি, এইটা আর এইটা, এই দুটো অ্যাক্রিলিকের ক্যানভাসের উপর করেছি। প্রায় গত এই ছবিটা করতে আমার প্রায় গত এক মাস টাইম লেগেছে। ছোট ছোট মা আসছে সেই খুশিতে। হ্যাঁ, আমি এই PAINTING টাতে হ্যান্ডমেড পেপারের ওপরে কাল অ্যাক্রিলিক কালার আর পেন ইউজ করেছি, অ্যাক্রিলিক কালার পেন।
রিতা মিত্র। আমি অনেক দিন ধরে আঁকছি, পাঁচ বছর বয়স থেকে আঁকছি। হ্যাঁ, আর হ্যাঁ কি
শিল্পাঙ্গন, তো শিল্পাঙ্গন গ্রুপটাকে নিয়ে একটু বলুন।
শিল্পাং আচ্ছা, শিল্পাঙ্গন গ্রুপ এই প্রথম ওর ওতে আমি এক্সিবিট করেছি আর খুব ভালো লাগলো।
শিল্পাঙ্গন গ্রুপ,
সকলের বিভিন্ন রকমের কাজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সব।
আপনার কাজগুলো নিয়ে একটু আলোকপাত, আপনার যে কাজগুলো আজকে দেখছি তো সেগুলো নিয়ে একটু বলুন।
সে দেবী দেবী দুর্গা ওপরেই সব কাজগুলো বলা হয়েছিল করতে। আমি অন্য কাজও করি, তবে এটা তো দুর্গা আগমনী, হ্যাঁ, সেই জন্য ওটার ওপরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি টেকনিক ইউজ করেছেন?
আমি টেক্সচার পেপারের ওপরে প্যাস্টেল, ড্রাই প্যাস্টেল ইউজ করেছি।
নমস্কার। স্টার্ট। রীতা সবসময়ই এরকম সকলকে নিয়ে যে পথ চলার যে একটা শক্তি ওর মধ্যে সঞ্চিত আছে, তার বড় উদাহরণ হলো গোলপার্ক রামকৃষ্ণ মিশনের এই প্রদর্শনীটি। এবং এই প্রদর্শনীতে ও সকলের কাজ এত সুন্দরভাবে ডিসপ্লে করেছে এবং সকলকে মান্যতা দিয়েছে, এটা ওর একটা নিজস্বতা। এবং এই প্রদর্শনীটি নিঃসন্দেহে অনেক অনেক সুনাম অর্জন করবে, মানুষের কাছে পৌঁছাবে, এটাই তো শিল্পীদের পাওয়া। সুতরাং রীতার এই কাজটি, এই যে সকলকে নিয়ে পথ চলার যে অঙ্গীকার, এই কাজটি এরকমভাবেই চলতে থাকুক। আশা করি একদিন নিশ্চয়ই অনেকটা পথ ওর চলা হবে এবং মানুষ ওকে চিনতে পারবে। রীতার এই মহতি উদ্যোগকে নিঃসন্দেহে সম্মান জানাতে হয়। আর শিল্পের আঙিনায় এমন মানুষের সংখ্যা, বিশেষ করে ও একজন মহিলা, মহিলা হয়ে বাকি মহিলাদের নিয়ে এই যে কাজটা করছে, সেই কাজটা সত্যি না দেখলে ভাবা যায় না। আপনার আপনারা সকলে আসুন, এক্সিবিশনটি দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আহ, আমি রূপসা সাধুকা, আমি আহ, রীতা পাল ম্যাম রীতা পালের স্টুডেন্ট। আমি হচ্ছে ইন্ডিয়ান ঘরানার আহ, ওপর কাজ করতে পছন্দ করি। তো আমার তো যাত্রা সবে শুরু, কিছুদিনই হলো, তো আমি জাস্ট চেষ্টা করেছি আরও অনেক দূর পৌঁছাতে চাই, অনেক এই আর্ট নিয়ে অনেক দূর এগাতে চাই। তো যদি সবাই ভগবানের আশীর্বাদ থাকে, সবার আশীর্বাদ থাকে, নিশ্চয়ই আহ, চেষ্টা করব। জানি না এখন।
নমস্কার, আমি সোমা মুখার্জি, শিল্পাঙ্গন গ্রুপের এক্সিবিশনে আমি একজন অংশগ্রহণকারী। শিল্পাঙ্গন গ্রুপটি তৈরি করেছে রীতা পাল। ও আমাদের নিয়ে খুবই মানে খুবই খাটে, কি বলবো, অনেক EXHIBITION করে, খুবই ভালো মেয়ে। তো আমি ওর সঙ্গে অনেকদিনই যুক্ত আছি, মোটামুটি ওর সব এক্সিবিশনেই আমি থাকি, এটা যা হয়। আর আমার ছবির ব্যাপারে বলবো যে ছবির থিম তো মোটামুটি সহজবোধ্য। আমি বলতে চাইছি যে আমাদের দুর্গারা আমাদের আশেপাশেই থাকে এবং তাদের আমরা দেখি না, আমরা জাঁকজমক বা মাটির মূর্তিকে সামনে ভিড় জমাই, কিন্তু আমাদের যারা আসল দুর্গা তাদের দিকে আমাদের নজর থাকে না, এটুকুই হয়তো আমি বলতে চেয়েছি। বিশেষ কিছু জটিল কিছু বলতে চাইনি। আর আমি অয়েলে কাজ করি কেন, মানে আমি অয়েল করতে কেন জানি আমি ভালোবাসি, আমি ঠিক জানি না কেন। আমার অন্য কোনো মিডিয়াম, হ্যাঁ ড্রাই প্যাস্টেলও আমার ভাল লাগে, অয়েলটা সামাও আমার কিরকম একটা বন্ধু বন্ধু লাগে, মানে আমি যেটা করতে চাই সেটা আমি খালি অয়েলেই বোধহয় এক্সপ্রেস করতে পারি। অন্যান্য মিডিয়াম আমি ট্রাই করেছি, অ্যাক্রিলিক আমার ঠিক আমি পারি না, মানে আমি একটু কি বলবো, আমারই ওটা ফ্যালেসি নিশ্চয়ই। আর অয়েলে যেটা হয় আমাদের দেশে, মানে WEST BENGAL এ তো খুব হিউমিড, তো এটা সবাই সমস্যা ফেস করে, ভীষণ ফাঙ্গাস ধরে, আমার ছবিতেও ধরে। তো আমি ওই একটা রিটাচ বার্নিশ বলে পাওয়া যায় ওই উইনসন নিউটনের, ওটা দিয়ে দেখি যে কিছুটা প্রোটেকশন দেওয়া যায়। আর একদম শুকিয়ে গেলে আমি এমনি প্রফেশনাল বার্নিশ দিয়ে দিই। তাতেও যে সব সময় মানে রক্ষা হয় তা নয়, অনেক সময় আমাদের তাড়াহুড়ো করে কাজ করতে হয়। তো মানে অয়েলের টেকনিকটা হচ্ছে একটা গোটা লেয়ার পুরো শুকালে পরেরটা, তো সেটা সবসময় হয়ে ওঠে না। তো ধরে ফাঙ্গাস, তারপরে আবার তাকে পরিষ্কার করি, এইভাবেই চলে আর কি। এই আর কি আমার অয়েলের এটাই কথা, অয়েল ব্যাপারে অয়েলের ব্যাপারে। কিন্তু এত ডিসঅ্যাডভান্টেজ থাকা সত্ত্বেও আমি অয়েলকে খুব ভালোবাসি, মানে এটা কেন আমি জানি না, বলতে পারবো না।
আমি অনামিকা দাস, আমি শিল্পাঙ্গন আর্ট গ্রুপ পরিচালিত আগমনী মেলার একটা অংশীদার। আমাকে প্রথম দিনই রীতাদি বলেছিল আগমনী মেলার কিছু একটা দুর্গার কিছু রূপ, কিন্তু আমি দুর্গার বলতে গেলে আমার সাধারণ মানুষের কথা মনে হয়েছে। আমার অতি সাধারণ যারা, তাদের ক্ষেত্রেও এমন কিছু কর্ম তারা করে যেতে পারে, সেই ক্ষেত্রে থেকেই মাথার মধ্যে এই চিন্তাধারাটা আসে যে মানুষ যদি কালো হয় সেক্ষেত্রে তাদেরকে তাদের রূপ দিয়ে বর্ণনা না করে তাকে যদি তার গুণ দিয়ে বিচার করা হয়, আমার মনে হয় সেটা বেশি ভালো হবে। তাই আমার এখানে যে রূপটা আমি তুলে ধরেছি মায়ের, সেটা প্রতিটি নারীর মধ্যে থাকে। এই সেটির মধ্যে আমি এই বার্তাটা দিতে চাইছি, নই বিকৃত নই বিকৃত, আমি কমলা, আমি শক্তি, আমি আমি কমলা, আমি শক্তি, আমি কালো হিরে। আমি এটা একটা সন্তান আর মায়ের একটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। এটা একটা ধরনের আর্ট ফর্ম, যেখানে বিভিন্ন ধরনের অ্যাবস্ট্রাক্ট ফর্মটাকে এই বাঁ দিক থেকে ডান দিকে যেদিকেই ঘোরান না কেন সব দিকটা থেকেই দেখতে পাওয়া যাবে সন্তানকে লালিত পালিত করছে তার মা।
আমার এখানে মাতৃরূপে না বলতে গেলে আমি যে কোনো মায়ের মধ্যে দুর্গা দেখতে পাই, তাই তাকেই বিশ্লেষণ করার জন্য এটাকে তৈরি করেছি। মাধ্যম হলো প্লাস্টার অফ প্যারিস, আর রঙের কিছু টোন দিয়ে আমি এটাকে তৈরি করতে পেরেছি। জানি না কতটা আপনাদের মনোমুগ্ধ করতে পারলাম।
নমস্কার, আমি স্নিগ্ধা সেনগুপ্ত। আমি শিল্পাঙ্গন পরিচালিত আগমনী মেলায় আমি পার্টিসিপেন্ট। আর এখানে আমি দেখিয়েছি আমার ছবিতে মা দুর্গাকে আরাধ্যা যোগিনী রূপে দেখিয়েছি। এখানে আমি দেখিয়েছি মা দুর্গা আরাধ্যা রূপ, এই মা দুর্গার যোগিনী রূপ দেখিয়েছি। মা দুর্গা যেন ধ্যানরত অবস্থায় রয়েছে আর স্বয়ং শিবের আরাধনা করছে। আরও দেখিয়েছি চারিদিকে আগমনের একটা বার্তা দেখানোর জন্য আমি শিউলি ফুলগুলোকে ঝরিয়ে দিয়েছি নানাভাবে, এলোমেলোভাবে। আর এখানে আমি মা দুর্গাকে থ্রি ডি এফেক্ট দিয়েছি, যেন মা দুর্গার আরাধ্যা রূপটা যেন বেরিয়ে আসছে। আর মা দুর্গা ধ্যানরত অবস্থায় রয়েছে। মা মা দুর্গার এখানে থ্রি ডি এফেক্ট দিয়েছি। একটা ক্যানভাসের উপর আমি আরেকটা ক্যানভাস সংযুক্ত করে দুটো দুটো ক্যানভাসের সাহায্যে আমি মা দুর্গার থ্রি ডি এফেক্টটা দিয়েছি। আর এটা এক পুরো অ্যাক্রিলিকেই করা। আর এখানে মা দুর্গাকে আমি ধ্যানরত যোগিনী হিসেবে আমি দেখিয়েছি। আর চারিদিকে আমি আগমনী বার্তা দেখানোর জন্য আমি শিউলি ফুল ঝরিয়ে দিয়েছি। ছবিটাতে আমি দেখিয়েছি মা দুর্গার মৃন্ময়ী থেকে চিন্ময়ীর আগমনী, মানে একটা মৃৎশিল্পী কিভাবে মাটির থেকে কিভাবে আস্তে আস্তে রং করে করে সুন্দর একটা মা দুর্গার রং মা দুর্গাকে তৈরি করলো, সেইটা আমি দেখিয়েছি।
আমি পিয়ালি দাস, আমি একজন ডট মান্ডালা ARTIST. আর আমি ক্লের ওপরেও কিছু কাজ করে থাকি, প্লাস আমার বোর্ডের ওপরেও কাজ হয়, আর এই সমস্ত মূর্তির ওপরে আমার কাজ হয়, যেটা পুরো বেসটা আমার ক্লের ওপরেই করা থাকে, প্লাস সাইডের আলপনার কাজ করা থাকে। যে যেরকম কাস্টমাইজ করে তো সেরকমভাবেই আমি কাজ করতে বেশি পছন্দ করি, কিন্তু বেশিরভাগ আমার কাজটা হয় ক্লের ওপরে। আমি ওপর থেকে বলছি, এটা পুরোটাই ক্লের বেসের ওপর করা, কারণ মুকুটটাও আমি ক্লে দিয়েই নামিয়েছি। আর বাকি বাকি আপনি মুখটা দেখতে পারেন, মুখটা কিন্তু PAINTING করা, তার হাত আছে, বডির কিছু স্ট্রাকচার আছে, সেগুলো PAINTING এর ওপর করা। কিন্তু তার মাঝখানে মাঝখানে কিছু ক্লে ডিজাইন আছে, যেমন আমার শাড়ির যে ডিজাইনটা নামিয়েছি সেটা ক্লের ওপরে আছে, ত্রিশূলটা ক্লের ওপরে আছে। হুম, তারপরে আমি মাঝখানে মাঝখানে কিছু ডিজাইন বসিয়েছি, কাজ বসিয়েছি, প্লাস আমি এই যেগুলো মেটেরিয়ালগুলো হয়, র মেটেরিয়াল, যে গর্জেস যে গয়নাগুলো হয় সেগুলো বসিয়েছি। তো পুরোটা ফুটিয়ে উঠে ওঠানোটা হয়েছে আর কি, যাতে দেখতে জিনিসটা খুব সুন্দর লাগে। প্লাস সাইডের যে একটা আলপনা ব্যাকগ্রাউন্ডের যে কাজটা হয়েছে, যাতে এই PAINTING টা দেখতে আরো বেশি ফুটে ওঠে, দেখতে বেশি ভালো লাগে। তারপর এখানেও আছে কিছু ক্লের বেস করা আছে, মহিষাসুর, এই যে মহিষাসুরকে যে করেছি এটা পুরোটা ক্লের বেস করা। তার মধ্যে আমি কিছু ইয়েও লাগিয়েছি, যেগুলো হয় যে চুমকিগুলো, যাতে জিনিসটা দেখতে বেশি ভালো লাগে। নাকের একটা নথ পরিয়েছি, দেখতে একটু মিষ্টি লাগবে, মায়ের মুখে মুখটা দেখতে খুব সুন্দর লাগবে। প্লাস একটা প্রফেশনাল একটা ভার্নিশ লাগানো হয় উপরে, যাতে এই ভার্নিশটা এতটাই ভালো যে ভার্নিশটা লাগালে পরে ছবিটা প্রোটেক্ট প্রোটেকশন হিসেবে খুব সুন্দরভাবে থাকে, বছরের পর বছর ওয়ালে থেকে যায়, কোনো রকম কোনো অসুবিধা হয় না।
নমস্কার, আমি রীতা পাল। আজকে শিল্পাঙ্গন গ্রুপ অফ ARTIST এর যে EXHIBITION হচ্ছে, এটা এই নিয়ে পাঁচ বছর চলছে, এটা প্রোগ্রাম চলছে। এবারে আমাদের চিন্তাধারা হচ্ছে আগমনী মেলা। এটা করার উদ্দেশ্য হচ্ছে আগমনী আসতে চলেছেন, আমাদের গোটা বাঙালি খুব আনন্দ পাই এবং আমাদের এটা শিল্পের পুজো বলা চলে। যেহেতু প্রচুর প্যান্ডেল হয় যেগুলো শিল্পকে বেস করেই হয় এগুলো, তো এবং আমরা একমাত্র বাঙালিরাই শিল্পের পুজো করি বলা চলে, কারণ আর কোনো জাতির মধ্যেই দেবতাকে নিয়ে কখনো শিল্পকে নিয়ে চিন্তা করা সেভাবে হয় না, এটা একমাত্র আমরাই করি। আর আমার এই কনসেপ্টটা সেই কনসেপ্টেই আমার করা। এখানে শিউলি ফুলগুলো দেখানো হয়েছে যে আগমনী বার্তা হিসাবে। যখনই শিউলি ফুল ফোটে তখনই আমাদের মনে কোথায় যেন মনে হয় দুর্গা আসতে চলেছেন, এবং দুর্গাকে আমরা নিজেদের ঘরের মেয়ে বলে মনে করি। এখানে ট্রাই ট্রাই কালার ইউজ করেছি আমি, ভারত মাতাও দেখতে পাই আমরা দুর্গার প্রতিচ্ছবি হিসাবে, ভারত মাতাকেও আমরা পুজো করি কখনো কখনো। আর জিওমেট্রিক শেপগুলো এই কারণে ইউজ করেছি যে শিল্প সংস্কৃতি যাই বলি না কেন আমরা শিক্ষাকে বাদ দিয়ে কোনো কিছু নয়, তো সেই কারণে জিওমেট্রিক শেপগুলো ইউজ করেছি। আঁকা মানে কিন্তু অনেকে ভাববেন যে না পড়াশোনা করলেও চলবে, বা এটা আগের দিনে এরকম ধারণা ছিল, কিন্তু এখনকার দিনের ধারণা পুরো উল্টো। এবং মানে মানুষ জানুক যে হ্যাঁ পড়াশোনা শিখেই এই লাইনে করে, এবং বহু শিল্পী আছেন যারা বড় বড় জায়গায় পৌঁছিয়েছেন আজকে, বা আজকে না চিরকালই ছিলেন বা আছেন এরকম। তো সেই সব চিন্তাকেই বেস করে আমরা এটা করেছি। এবং আমার আরেকটা কাজ রয়েছে ওদিকে, সেটা।
আমার এই কাজটা রবীন্দ্রনাথের চণ্ডালিকার উপরে করা। এখানে আমি দেখাতে চেয়েছি একটা সাধারণ মেয়ে যে চণ্ডাল কন্যা, তাকে আমরা অপবিত্র বলে মনে করলেও রবীন্দ্রনাথ কোথাও একটা তাকে দেবী রূপে দেখাতে চেয়েছেন। সেখানে তৃষিতকে জল দান করেছেন এবং শুধু তাই নয়, একজন তৃষ্ণার্ত ব্যক্তি যে জলের অভাবে মানে প্রচন্ড কষ্ট পাচ্ছিলেন, তাকে কিন্তু সাক্ষাৎ দেবী রূপেই উনি এসে জল দিয়েছিলেন। উনি নিজে জল দিতে চাইছিলেন না যদিও, তখন আমরা সাধু বলি, মঙ্ক বলি, যাই বলি, তো তিনি বললেন যে না, জীবন দান করতে পারো তুমি আমাকে জলটা দিয়ে, তো সেই অর্থে তুমি এইখানে আমাকে জল দাও। জল দেওয়ার মধ্যে কোনো জাতিভেদ বা কিছুই মানে মানে ইয়ে করা হয় না সেখানে। তো উনি জল খেয়েছিলেন ওনার হাতে এবং তৃপ্ত হয়েছিলেন, তাই জন্য আমরা এখানে দেবী রূপে ওনাকে দেখিয়েছি। এটা রবীন্দ্রনাথের একটা বিশাল বড় একটা নভেল থেকে নেওয়া, তো সেখানে আমি চেষ্টা করেছি মাত্র।
BONG DARPON, বিনোদন সবার জন্য।